পেট্রোপণ্যের দাম পাঁচ টাকা কমল ঠিকই, কিন্তু এর সুফল পেল না রাজ্যবাসী। গোটা দেশে গত ছ থেকে সাড়ে ছ মাসে যেভাবে পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি হচ্ছে, তাতে অনেকটাই চাপে কেন্দ্রের মোদী সরকার। সামনে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন, এই ইস্যুতে বড়সড় প্রশ্নচিহ্নের মুখে বিজেপি দল। প্রশ্ন উঠছে মোদী সরকারের ভূমিকার উপরও। বৃহস্পতিবার অবশেষে প্রবল চাপে জ্বালানির দামে কিছুটা স্বস্তি দিতে বাধ্য হন অর্থমন্ত্রী অরুণ জেটলি। অন্তঃশুল্ক দেড় টাকা কমিয়ে দেওয়া হয়, তেল কোম্পানিগুলিকে এক টাকা কমাতে বলা হয়। একই সঙ্গে তিনি রাজ্য সরকারগুলিকে এক্ষেত্রে উদ্যোগ নিতে বলেন। সেই মোতাবেক বেশ কিছু রাজ্য, এমনকি রাজ্যের বিপ্লব দেব সরকারও সেস করের ক্ষেত্রে আড়াই টাকা ছাড় দেওয়ার কথা ঘোষণা দেন।
हम लोग डेढ़ रुपया, एक रुपया पचास पैसे कम करेंगे और जो ओ एम सीज हैं वो एक रुपए की कटौती अपनी प्राइसिंग में फैक्टर इन करेंगी। तो केंद्र सरकार की तरफ से हम लोग ढाई रुपए तुरंत कंज्यूमर्स को इसका रिलीफ देंगे। PETROL और डीजल दोनों पे ढाई रुपए का रिलीफ देंगे।
তাতে কেন্দ্র সরকার প্রতি লিটারে ডিজেল এবং পেট্রোলে আড়াই টাকা করে কম করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমরা ত্রিপুরা সরকারের তরফ থেকেও সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্য সরকার ঠিক কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নিয়েছে প্রতি লিটারে ডিজেল এবং পেট্রোলে আড়াই টাকা করে কম করা, সেটা আমরা রাজ্যতেও লাগু করব। এবং আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে ত্রিপুরা সরকার প্রতি ডিজেল এবং পেট্রোলের লিটার প্রতি আড়াই টাকা করে আমরা কম করার সিদ্ধান্ত নিয়েছি।
তবে প্রশ্ন উঠছে, গত সাড়ে ছ মাসে যেভাবে পেট্রোলের দাম বেড়েছে, তাতে এই সামান্য ছাড় কতটা সুখকর হবে? কেন্দ্র রাজ্যের অন্তঃশুল্ক ছাড় দেওয়ার পর রাজ্যবাসীর পাঁচ টাকা বেঁচে যাবার কথা ছিল, বাস্তব কিন্তু সম্পূর্ণ ভিন্ন। কেননা শুক্রবারেও PETROL ও ডিজেলের দাম বেড়েছে। এদিন উনিশ পয়সা বেড়েছে ডিজেলের দাম, যার দরুন ডিজেলে পাঁচ টাকার সুফল পাচ্ছে না রাজ্যবাসী, পাচ্ছেন চার টাকা একাশি পয়সার সুফল। অন্যদিকে পেট্রোলেও একই হাল। পেট্রোলের দাম শুক্রবার প্রতি লিটার সাতাত্তর টাকা সত্তর পয়সা, এক্ষেত্রে দাম কমেছে চার টাকা ছেষট্টি পয়সা। এক্ষেত্রে পাঁচ টাকা সুফল পেল না রাজ্যবাসী। এদিন ডিজেলের ক্ষেত্রে চার টাকা একাশি পয়সার সুফল সহকারে কমে হয়েছে সত্তর টাকা উনআশি পয়সা। এখানে উল্লেখ করতে হয়, রাজ্যে বিজেপি জোট সরকার প্রতিষ্ঠিত হবার পরেই পেট্রোপণ্যের উপর বাড়তি সেস কর চাপিয়ে দেওয়া হয়েছিল। Bureau report, Akash Tripura.